আর কিছু বাইরে চলে আসুন, তারপর আমরা কথা বলবো। আশা করি শোনা যাচ্ছে। আপনারা ইতিমধ্যে শিরোনামটা দেখেছেন যে বাংলাদেশের বাম রাজনীতি এবং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিবৃতি, পাশাপাশি শিবিরের কার্যক্রম, এই টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আসলে যে বিষয়টা হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন যে আজ ঐতিহাসিক সেই 5ই আগস্ট শেখ হাসিনার পলায়নের দিন, এবং সেই উপলক্ষে আসলে দাবি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে আর টিএসসিতে, সেখানকার যে জুডিশিয়াল কিলিং এর সময়, অর্থাৎ বিগত 16 বছর শেখ হাসিনার তথাকথিত যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের মাধ্যমে জামাতের শীর্ষ নেতা বা বিরোধী দলের অনেক নেতা, যেখানে বিএনপির জনাব সালাউদ্দিন কাদের, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বা যাকে আমরা সাখাওয়াত চৌধুরী নামেই চিনি, ওনাদের মতো অনেক মানুষজনকেই মানে জুডিশিয়াল কিলিং করা হয়েছে। তাদের সেই টিএসসিতে ছাত্র শিবিরের পক্ষ থেকে জুডিশিয়াল কিলিং এর শিকার সেই সব শহীদদের ছবি টানানো নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে এবং বাম রাজনীতি যারা করে বা বাম সংগঠন যেগুলো আছে ছাত্রদের, তারা ঐক্যবদ্ধভাবে এটার প্রতিবাদ এবং এটা নিয়ে বেশ উত্তেজনা তৈরি হয়েছে। এবং তারই পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান এক যৌথ বিবৃতি দিয়েছেন। এবং এই বিবৃতিটা আসলে এসেছে তাদের প্রচার সম্পাদক যিনি আছেন তামি, ওনার দেয়া স্বাক্ষর করে। আচ্ছা, যা হোক, এখন কথা হচ্ছে ছাত্রদলের বিষয়টা আলোচনায় যাওয়ার আগে আমরা একটু জুডিশিয়াল কিলিং এর যে জায়গা যেটা আমরা বললাম, সেই বিষয়টা একটু আলোচনা করি। হয়তো এই আলোচনাটা একটু দীর্ঘ হয়ে যেতে পারে, সবাইকে ধৈর্য ধরে শোনার আহ্বান জানাবো। আসলে আমরা ফেসিবাদের সময় অর্থাৎ গত 16 বছরে যা দেখেছি, আওয়ামী যে কালচারাল একটা বয়ান ছিল এবং এই আওয়ামী দুঃশাসনকে দীর্ঘ সময় ধরে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার পিছনে যে জিনিসটা সবচেয়ে বেশি কার্যকর ছিল সেটা হচ্ছে শাহবাগ। শাহবাগ থেকেই আসলে এই ফেসিবাদী বয়ানের এস্টাবলিশমেন্টটা দেওয়া হয়েছে বা এটা বৈধতা দেওয়া হয়েছে। এবং এটার ইতিহাস অনেক দীর্ঘ, সে বিষয়ে আমি আলোচনা করতে যাব না। কিন্তু কথা হচ্ছে যে এই আমি ফেসিবাদের বয়ানকে এখনো বেবড়ান বা এটাকে সহযোগিতা করা, আমরা দেখেছি যে আওয়ামী শাসনের সময় কিন্তু ওই বাম রাজনীতির যারা ছিল তারা প্রত্যেকেই শেখ হাসিনার পদলিহিত ছিল। তারা আওয়ামী শাসনকে কোনো না কোনোভাবে সাপোর্ট করে গিয়েছে, সেটা সিপিবি হোক, জাসদ হোক, বাসদ হোক বা অন্যান্য বাম সংগঠন যেগুলো আছে, তারা কিন্তু সেই কার্যক্রমটা পরিচালনা করেছে এবং তারা এ থেকে সুবিধাও নিয়েছে। এখন এসে সেই আওয়ামী সময়ে আপনারা জুডিশিয়াল কিলিং কেন বলা হচ্ছে? কারণ আমরা সবাই জানি যে স্কাইপি কেলেঙ্কারির মাধ্যমে কি হয়েছিল। আপনার বেলজিয়াম থেকে একজন কি বলছেন যে রায়টা লিখে দেওয়া হচ্ছে, সরকার কাছে গেছে পাগল হয়ে, যেটা আমরা দৈনিক আমার দেশে দেখেছি যে অলিউল্লাহ নোমান ভাইয়ের করা প্রতিবেদন আমার দেশে প্রকাশ হয়েছিল, যেটা স্কাইপি কেলেঙ্কারি, সেটাতে আমরা দেখেছি যে এখান থেকে বলে দেওয়া হচ্ছে যে সরকারকে কিভাবে খুশি করতে হবে, আপনি দাঁড়াই দিয়ে আমি বসায় দেবো, তাছাড়া সরকার গেছে পাগল হয়ে তারা একটা রায় চায়। এই যে বিভিন্ন প্রেক্ষাপটে যে কার্যক্রমগুলো হয়েছে এবং যে জায়গা থেকে ফেসিবাদেরকে সহযোগিতা করা হয়েছে, সেই ফেসিবাদের সময়ে আমরা কি দেখলাম, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালী, তিনি যখন সরকার পক্ষের হয়ে সাক্ষী দিতে অস্বীকৃতি জানালেন এবং পাশাপাশি তিনি যখন জনাব সাঈদী সাহেবের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আদালতে গেলেন, আদালত চত্বর থেকে উনাকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হলো। তারপরে উনাকে পাওয়া গেল ভারতে, উনাকে সাক্ষী দিতে হয়নি। আচ্ছা, সেটা তো জাস্ট একটা উদাহরণ। এবং জনাব এটিএম আজহারের সম্প্রতি যিনি মুক্তি পেয়েছেন, ওনাকে ফাঁসি দেওয়া হয়েছিল, এবং এই এটিএম আজহারকে এর সাক্ষী যারা, এরা 3 কিলোমিটার 2 কিলোমিটার দূর থেকে দেখেছে বলে সাক্ষী দিয়েছে। এবং সেই এটিএম আজহারের রায় যখন উনি যখন খালাস পেয়ে মুক্তি পেলেন, সেই সময় এসে আদালত কি বললেন? আদালত বললেন যে বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে এই আওয়ামী শাসন আমলে মানুষদেরকে তাদের ন্যায্য অধিকার না দিয়েই ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবং তারই প্রেক্ষিতে কারা কারা জীবন দিতে হইল, যে মৌলানা শহীদ মতিউর রহমান নিজামী, আলী আহসান মাহমুদ জুনায়েদ, আলী হাসান, আলী হাসান, তারপর কামরুজ্জামান, হ্যাঁ, সালাউদ্দিন কাদের চৌধুরী, এই যে মানুষজনকে, অধ্যাপক গোলাম আজমকে উনি জেলের ভিতরেই ইন্তেকাল করলেন।
এইভাবে যে নিরাপদ মানুষদেরকে শেখ হাসিনার এই তথাকথিত ট্রাইব্যুনালের মাধ্যমে দিয়ে হত্যা করা হলো, সেই সময়ে Bnp র ভূমিকা কি ছিল? আপনারা জানেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরে বর্তমান Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি জনাব তারেক রহমান, তিনি একটা বিবৃতি দিয়েছিলেন, সেটা এখনো ফেসবুকে রয়েছে, সেটা স্ক্রিনশটও আপনাদের এখানে কমেন্টস বক্সে দিয়ে দেবো আমি। তিনি তখন বলেছিলেন যে এটা জুডিশিয়াল কিলিং, সালাউদ্দিন কাদের চৌধুরীকে শুধুমাত্র প্রতিহিংসার ভিত্তিতে ফাঁসি দেওয়া হলো, উনার কি অপরাধ ছিল? হ্যাঁ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কি অপরাধ ছিল? সেই সব নিরহ মানুষদেরকে হত্যার পরে, এই হত্যার পরেও কিন্তু বামরা এই বিষয়টা সাপোর্ট করেছিল এবং গণরাজ্য জাগরণ মঞ্চ যদি তৈরি হতো তাহলে হাসিনার এই ফেসিবাদ আমলটা এত দীর্ঘায়িত হতো না। এবং এটা করেছে বামরাই। বাংলাদেশের রাজনীতিতে এই বামরাই সবচেয়ে ভয়ঙ্কর হয়ে তাদেরকে সহযোগিতা করেছিল। এখনো তারা সেই একই অবস্থায় রয়ে গেছে। আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্র shibir এর পক্ষ থেকে জুডিশিয়াল কিলিং এর শিকার যারা, তাদের ছবি টানানো হলো, এই বামরা খুব পরিকল্পিতভাবে চেয়েছিল যে আমি এখন টিভির একটা লাইভে দেখলাম, রিপোর্টার বারবার বলছিলেন যে shibir এর পক্ষ থেকে বলা হচ্ছে কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না তাদের নেতাকর্মীদেরকে, এবং সেই shibir সেটা ধৈর্য সহকারে প্রমাণ করেছে। এবং রাত্রে সংবাদ সম্মেলনে shibir এর দাবির সভাপতি যে এস এম ফরহাদ, তিনি বিষয়গুলা ক্লিয়ার করে তুলে ধরেছেন তারা কিভাবে এই ষড়যন্ত্র করেছে এবং তাদের জায়গা থেকে বারবার উস্কানি দেওয়ার পরেও shibir কিভাবে শান্তিপূর্ণ অবস্থান বহাল রেখেছে। আমরা দেখেছি লাইভের মধ্যে দেখলাম এখন টিভিতে ব্যানার নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে বামরা, তারা কি পরিমাণ অ্যাগ্রেসিভ, বা হাতে গোনা হয়তো 10-15 জন হবে। যদি shibir এর একটা স্লোগান ধরে, shibir এর যদি 20-25 জন স্লোগান ধরতো তাহলেই এই স্লোগানের বয়ে এরা চলে যেত। কিন্তু shibir সেটা কি করছে খুব বুদ্ধিভিত্তিকভাবে। আমি এর জন্য এস এম ফরহাদকে বা দাবি এর যে shibir এর যারা আছে তাদেরকে ধন্যবাদ দিতে হয়, তারা এই উস্কানিতে পা দেয়নি। যদি এই উস্কানিতে পা দিত তাহলে আজকে সারা বাংলাদেশে এই যে আমরা বিজয় উদযাপন করলাম আজকে, জুলাই সনদ যেটা ঘোষণা করা হলো, জুলাই সনদের নিয়ে একটা আলোচনার জায়গা থাকে। জুলাই সনদের জায়গাটা যদি আমরা আলোচনা করি সেটা দীর্ঘ সময় করা যায়। জুলাই সনদে কিন্তু একটা বিষয় মধ্যখানে বলে রাখি, জুলাই সনদে কেন শাপলা গণহত্যার বিষয়টা আসলো না? এদেশের কি আলেম সমাজের এই ফেসিবাদে যে জায়গা থেকে আলেম সমাজ তো সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, তাদের বিষয়টা আসেনি। এবং আমি মনে করেছিলাম যে সেটা এখানে আসবে, কিন্তু এটা না আসাটা খুবই দুঃখজনক। এই শাপলা গণহত্যার জায়গাটা এখানে বলা উচিত ছিল, কিন্তু সেটা বলা হয়নি।
আচ্ছা যা হোক, সেটা ভিন্ন আলাপ, এটা নিয়ে অন্য এক সময় কথা বলবো। কথা হচ্ছে যে এত উস্কানি দেওয়ার পরে shibir সেই ফাঁদে পা দেয়নি, এর জন্য shibirকে একটা ধন্যবাদ দিতে হয়। এবং যেটা হচ্ছে যে এই যে ফেসিবাদী বয়ানের যে ট্যাবু যেটা, সেটা ভাঙা খুব জরুরি ছিল। হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে ওনাদের ছবিগুলো সরাই নেওয়া হয়েছে, এতেও আমি মনে করি একটা সফলতা আছে। কারণ এই যে ফেসিবাদী বয়ানের যে জায়গা যেটা বা জুডিশিয়াল কিলিং যে হয়েছিল, সে জায়গা থেকে যখন এটা ছবিগুলো টানানো হয়েছে, তারপরে যখন নেওয়া হয়ে গেছে, shibir সেই সাহসটা দেখাইছে এবং shibirকে এর জন্য ধন্যবাদ। এখন আসুন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান যে বিবৃতি দিলেন, তিনি ও ওনারা এখানে বললেন যে সালাউদ্দিন কাদের চৌধুরী জুডিশিয়াল কিলিং এর শিকার এবং ওনার ছবি এখানে রাখাটা উচিত হয়নি বলে বিবৃতি দিলেন। কিন্তু বাকি জামাতের যে সব নেতারা ছিলেন তাদেরকে ওনারা রাজাকার হেনতেন বলে, যুদ্ধাপরাধী বলে সেটা এখানে কিভাবে হলো এইসব বিষয়গুলোর নিন্দা জানাইলেন। ভাই, আপনারা তো দ্বিমুখী নীতি অবলম্বন করলেন। যদি হাসিনার আমলে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ফাঁসিটাও যদি অবৈধ হয়ে থাকে, তাহলে মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান থেকে শুরু করে যে সকল নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, যে দলেরই হোক, সেটাও অবৈধ। আপনি যদি এই হাসিনার বিচার ব্যবস্থাকে স্বীকার করেন, তাহলে আপনাকে বলতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বাংলাদেশ এর যে দেশপ্রেমিক মানুষ যে কয়েকজন আছেন, আমি বিশ্বাস করি খাঁটি দেশপ্রেমিকদের মধ্যে একজন বেগম খালেদা জিয়া। সেই খালেদা জিয়ার বিরুদ্ধে যে রায়টা দিল জিয়া চ্যারিটি ট্রাস্ট মামলার, সেটাকেও আপনাকে মেনে নিতে হবে। তাহলে আপনার নেতা যে তারেক রহমান সাহেব যে বিবৃতি দিয়ে বললেন যে এটা জুডিশিয়াল কিলিং, সেটার বিপক্ষে আপনাদের অবস্থান হলো না? আপনারা ভাই এই দ্বিমুখী নীতি কেন নিচ্ছেন? আপনি আওয়ামী ফেসিবাদের যদি বিচার ব্যবস্থাকে স্বীকার করেন, তাহলে তো এই আওয়ামী বিচার ব্যবস্থা যদি স্বীকার করে, তাহলে তো শেখ হাসিনাকে বিরুদ্ধে আপনাদের আন্দোলন করা দরকার ছিল না। আমি আজকে দেখলাম যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যে মাহিন ছিলেন, মাহিন সরকার, সে একটা পোস্ট করেছে, ওরা একাত্তরকে মুছে দিতে চায় এবং তারা আবার ওই, আরে বাবু, তাহলে তুমি একটা শব্দ খারাপ উচ্চারণ করতে পারো, তুমি তাহলে এই যে জুলাই আন্দোলন করলা, কিসের বিরুদ্ধে করলা? মানবাধিকার, ন্যায় বিচার এবং গুম খুন হত্যার বিরুদ্ধেই তো করলা।
এটা শুধু তো কোটা আন্দোলন ছিল না, এই যে আপামর জনতা মাঠে নেমে আসলো, প্রায় 2000 মতো মানুষ শহীদ হইলো, 1500 মতো মানুষ শহীদ হইলো, আহত 24-25 হাজার হইলো, কিসের জন্য হয়েছিল? এই আওয়ামী শাসন ব্যবস্থা এবং এই তাদের যে তথাকথিত বিচার ব্যবস্থা ছিল, সেটার বিরুদ্ধেই তো মানুষ আওয়াজ তুলেছিল। এখন এসে আপনারা এটার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, সেটা ভাই দ্বিমুখী নীতি হয়েছে। এবং আমি মনে করি জামাত ইসলামীর একটা ব্যর্থতার জায়গা হচ্ছে কি, খোমেনি হাসান, আমি ওনার লেখা তেমন একটা পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে উনি কিছু বিষয় লিখেন আমার ভালো লাগে। সেই জায়গা থেকে আজকে একটা কথা লিখছেন যে জামাত ইসলামীর যে সকল বুদ্ধিজীবীরা আছেন তারা আসলে নতুন কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেন না, এটাই সত্য। অথচ এই আওয়ামী জুডিশিয়াল কিলিং এর বিরুদ্ধে বা আওয়ামী শাসন ব্যবস্থার বিরুদ্ধে একটা স্ট্রং বয়ান তৈরি করার দরকার ছিল। এই বয়ানটা আসলে দীর্ঘায়িত করার দরকার ছিল। এবং এই ন্যারেটিভটা আপনারা দেখবেন যে বামরা যে থিসিস করে যখন একটা কিছু মাঠে দেয়, তখন কিন্তু আপনারা 10,000 15,000 মানুষ তার বিরুদ্ধে আন্দোলন করেন, কিন্তু কিছু করতে পারেন না। কেন জানেন? তারা এই বিষয়ে পড়াশোনা করে। আপনারা সেই বয়ানটা তৈরি করতে পারতেছেন না। আমি যদি অনেক ইসলামী বক্তার নাম না বলি, ওনারা বেশ পপুলার, জনপ্রিয়, আজ আমাদের ইসলামী অনেক নেতা আছেন অনেক জনপ্রিয়, কিন্তু ওনাদের নিজস্ব কোনো বয়ান তৈরি করার ক্ষমতা নাই। এই জায়গাটায় আসলে কাজ করা দরকার। আপনার এই বয়ান তৈরি করা একটা ক্রিয়েটিভ জায়গা থেকে, কনস্ট্রাকটিভ জায়গা থেকে এই বয়ানগুলো আসলে এস্টাবলিশ করা দরকার, যেটা ইসলামী বিপ্লবের জন্য খুবই জরুরি ছিল। আজকে এসে এই বামরা যখন এই সাহসটা দেখাচ্ছে, সেটার বিরুদ্ধে এস এম ফরহাদ যে ফেসবুক স্ট্যাটাসটা দিয়েছে, এই জায়গাগুলা আগেই করার দরকার ছিল। আমি মনে করি যে ফরহাদ যেটা বলছেন যে আমরা এরই ধারাবাহিকতায় বিগত সময়ে যে বিচার ব্যবস্থার নামে, প্রকৃত বিচার ব্যবস্থার নামে যে মানুষজনকে হত্যা করা হয়েছে, তারই প্রদর্শনীটা করেছি জুডিশিয়াল কিলিংয়ে। এবং এস কে সিনহা তো তিনি নিজেই বলেছেন, সেই কিন্তু এই যুদ্ধাপরাধীদের ফাঁসির বিষয়টাই প্রথমে ঠিক করেছিল সাবেক প্রধান বিচারপতি। এবং খায়রুল হক তিনি নিজেই তো সেটা স্বীকার করলেন বিচার ব্যবস্থা কতটুকু স্বাধীনতা ছিল। অলিউল্লাহ নুমান ভাই, যিনি আমার দেশের বিশেষ প্রতিনিধি, বর্তমানে ইউকেতে থাকেন, তিনি তো একাধিকবার বিচার ব্যবস্থার এই দুর্বলতার জায়গাগুলো নিয়ে আলোচনা করেছেন এবং আমার দেশ প্রতিনিয়ত সেটা করে যাচ্ছে। এবং শুধুমাত্র প্রথম আলো ডেইলি স্টার গংদের কারণে এই ট্যাবুগুলো আপনারা ভাঙতে পারতেছেন না। কেন পারতেছেন না? সেই জায়গাটা গবেষণার দরকার আছে। এবং আমি ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা দায়িত্বশীল আছেন তাদের এই কার্যক্রমটা, এই বিবৃতিটা আমি মনে করি যে হাস্যকর, এবং ওনারা যে কাজটা করেছেন সেটা তাদের দলীয় প্রধানের ব্যক্তিগত অবস্থান শুধু নয়, উনি তো দলকে ধারণ করেন, তার দলের বিরুদ্ধে অবস্থান বলে আমি বিশ্বাস করি। একজন আপনারা আমরা যদি চিন্তা করি যে একটা বালতির মধ্যে পুরোটাই দুধ, এর মধ্যে এক ফোঁটা বিষ দিয়ে দিলে কেউ খাবে না ভাই, সবগুলোই নষ্ট হয়ে যাবে। আপনারা সেটাই করেছেন। কারণ যেখানে জনাব তারেক রহমান বলছেন যে সেটাকে জুডিশিয়াল কিলিং, আপনারা এসে শুধুমাত্র সালাউদ্দিন কাদের চৌধুরীকে বলতেছেন যে জুডিশিয়াল কিলিং এর শিকার, আর বাকি jamat নেতারা সব যুদ্ধাপরাধী হয়ে গেল। এবং তারেক রহমান সাহেবের যদি আপনারা এর আগের একটা ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই জায়গাতে ওনার কি অবস্থানটা বা বেগম খালেদা জিয়ার কি অবস্থানগুলো। আমি বিশ্বাস করি যে দাবি শিবিরের যে পদক্ষেপটা, এটা একটা ঐতিহাসিক মাইলফলক এবং এই মাইলফলকটা আসলে আমরা হয়তো উপস্থিত সময়ে এটার ফলাফল বুঝতে পারবো না, এটা লং টার্ম একটা ইম্প্যাক্ট রয়েছে। আমি মনে করি এটা দরকার ছিল এই তথাকথিত প্রতিষ্ঠিত ফেসিবাদী বয়ানের বিরুদ্ধে অবস্থান নিয়ে যে shibir যে কার্যক্রমটা দেখেছে মুক্তিযুদ্ধ বা দেশপ্রেমের জায়গা থেকে, আমি মনে করি যে শিবিরের এই অবস্থানটা খুব জরুরি এবং তারা সেই কাজটাই করেছে এবং এটার একটা ইফেক্ট থাকবে। আমরা যদি চিন্তা করি যে 47 ছাড়াই আমরা 71 চলে আসি, না, এই 47 তারপরেই 71, এটার শেষ করবো খুব দ্রুত সময়ের মধ্যে। আপনারা দেখেন 47টা কীভাবে জড়িত ছিল। আমরা কিছুদিন আগে এয়ার ইন্ডিয়ার একটা ঘটনা দেখলাম যে কলকাতা থেকে একজন অন্ধ হাফেজ মুসলিম, তিনি আসামে আসবেন, একজন ভদ্রলোক হিন্দু, ওনার গায়ে হাত দেওয়ার জন্য উনি চোর মেরে দিলেন, সেটা ফেসবুকে ভাইরাল হইল। হ্যাঁ, এখন চিন্তা করেন ভাই, এইরকম জায়গায় যদি শুধু গায়ে টাচ লাগার জন্য অবস্থা হয়, তাহলে এর আগে কি ছিল? কেন পাকিস্তান সৃষ্টিটা খুব জরুরি ছিল এবং তৎকালীন সময়ে যারা এই পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল কি কারণে নিয়েছিল, সেটা অনেক লম্বা আলাপ। তো এই 47কেও স্বীকার করতে হবে এবং জুলাই সনদে যে শাপলার বিষয়টা আসে নাই সেটাও দুঃখজনক, এবং পাশাপাশি আজকে যে দাবি, যে ছাত্রদলের বিবৃতি, সেটাও দুঃখজনক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।